ওকে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটু রানিংয়ে আপনাদেরকে লাইভে দেখাবো আমাদের এই গাড়িটির পারফরমেন্স। একটি লাক্সারিয়াস ইউনিট, 1500 সিসির তেলের গাড়ি। আর ভিতরে তো দেখতেই পাচ্ছেন বিস্কিট কালার ইন্টেরিয়ার, প্রাইসও অনেক রিজনেবল, একদম আপনার সাধ্যের মধ্যেই আপনি পেয়ে যাবেন এরকম লাক্সারিয়াস একটি ইউনিট। এবং আপনি চাইলে আমরা একটি অ্যান্ড্রয়েড ব্যাক ক্যামেরা সহ এখানে আপনাদেরকে লাগিয়ে দিব। তো আমি একটু মেন রোডে উঠবো, মেন রোডে উঠে আপনাদেরকে আমি একটু গাড়িটি একটু ট্রায়াল দিয়ে প্রাথমিক পারফরমেন্সটা আপনাদেরকে দেখাতে চাই। রিয়েলি খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই গাড়িটি হচ্ছে 1500 সিসি, আবারও বলছি, আর 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, বিস্কিট কালার ইন্টেরিয়ারের একটি গাড়ি দেখাচ্ছিলাম। আর বিস্কিট কালার ইন্টেরিয়ার হলে গাড়ির ভিতরের সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। আর এই গাড়িটি স্পেশালি অনেক বেশি চকচকে ফ্রেশ ইন্টেরিয়ারের একটি গাড়ি। আর এই গাড়িটি ফিজিক্যালি দেখলে ইনশাআল্লাহ আপনাদের অপছন্দ হওয়ার কোনো সুযোগ নেই। আমি একটু আপনাদেরকে গাড়িটি একটু ট্রায়াল দিয়ে দেখাচ্ছি। গাড়িটির মানে খুবই স্মুথলি এই গাড়িটিতে টান ওঠে এবং খুব ইজিলি গাড়িটি আপনি মানে ইউজ করতে পারবেন। আল্লাহর রহমতে লং টাইম ভালো সার্ভিস পাওয়ার সুযোগ থাকবে এই গাড়িটি। একদম খুব ইজিলি গাড়িটি 60-তে উঠে গেছে, মানে একদম মানে খুব ইজিলি, মানে আমি কি বলবো, মানে এর চাইতে ভালো গাড়ি আমার মনে হয় এত কম টাকায় সেকেন্ড পিস পাওয়া খুবই কঠিন হবে। আমার মনে হয় আমার সাথে যদি মানে 2700 সিসির গাড়িও থাকে, আমার মনে হয় আমার সঙ্গে যদি রেসিং করা হয়, আমার মনে হয় আমি খুব ইজিলি তার কাছাকাছি যেতে পারবো ইনশাআল্লাহ। আর এটা তেলের গাড়ি, যার কারণে পারফরমেন্সটা আরও ভালো। আমরা এখন হাতিরঝিলে আছি। আর এছাড়াও আমাদের কাছে রেড ওয়াইন কালারের আরও কয়েকটি গাড়ি রয়েছে। তো আমি আজকে এই গাড়িটির সঙ্গে আরও একটি গাড়ি আমি সামনে অলরেডি চলে গেছে আমাদের এক্স করোলা রেড ওয়াইন কালারের, সেই গাড়িটিও আপনাদেরকে আমি দেখাতে চাই। সো আপনারা অবশ্যই আমাদের লাইভটির সঙ্গে থাকবেন। আর আমাদের সুপার কার বিডির লোকেশন হচ্ছে 257 তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। মানে খুবই স্মুথ টান উঠে যাচ্ছে। আমি একটু আপনাদেরকে একটু পারফর্ম করে দেখাই, কিন্তু আসলে অ্যানাদার গাড়ির জন্য আসলে আমি খুব বেশি স্পিড উঠাতে পারছি না, কারণ প্রচুর মানে মোটর সাইকেল এবং বাইসাইকেল এগুলো একটু ডিস্টার্ব করছে মেন রোডে। আমি 60, 70, 80-তে খুব ইজিলি যেতে পারছি এবং রাস্তা ফাঁকা থাকলে হয়তো আমি 100 প্লাসে আপনাদেরকে নিয়ে দেখাতাম। আমি একটু গাড়িটির এখন গাড়ি থেকে নামবো, গাড়িটির বাইরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাবো। আমাদের কাছে কয়েকটি অসাধারণ গাড়ি রয়েছে, আমি সবগুলো গাড়ি একটু আমি বাইরে নিয়ে আপনাদেরকে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি হাতির ঝিলে নিশান সানি 1500 সিসির গাড়ি। আর এখানে আছে নিশান সানি 1300 সিসির গাড়ি, 2006-এর মডেলের গাড়ি। আর ভিতরে biscuit colour interior, red wine কালারের। আর এখানে রেড ওয়াইন কালারের একটি এক্স করোলা গাড়ি, যেটি আপনাদের সবার ফেভারিট। এবং এই গাড়িটি 2005-এর মডেল, তেলে চালিত 1500 সিসির গাড়ি। অসাধারণ বিউটিফুল কন্ডিশনের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি সবগুলো গাড়ি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো এবং আমরা প্রাইস নিয়ে আলোচনা করব। আমি প্রথমে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছিলাম নিশান সানি, এই গাড়িটি কিন্তু আরও বেশি অসাধারণ। আমি একটু দেখাই আপনাদেরকে, ভিতরে ভিউটা দেখালে বুঝতে পারবেন। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন গাড়িটির সঙ্গে রয়েছে। আমরা এই ঠিক সেম অ্যান্ড্রয়েডের মতো আমরা পিছনে যে গাড়িটি দেখাবো সেম অ্যান্ড্রয়েড ফিটিং এই গাড়িটিতে আপনাদেরকে আমরা লাগিয়ে দেবো ইনশাল্লাহ। সো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম নিশান সানি 2004-এর মডেল আর 10-এর রেজিস্ট্রেশন করা 1500 সিসির একটি গাড়ি। আর আমরা যে গাড়িটি আপনাদেরকে ইতিমধ্যে দেখাচ্ছিলাম সেটি হচ্ছে 1300 এই গাড়িটি। সো 1300 এবং 1500 দুটি আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছিলাম 2004-এর মডেলের একটি নিশান সানি, যে গাড়িটি চারটা টায়ার একদম 100% ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে এবং কালারটি অনেক গ্লেজি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অনেক বেশি ফ্রেশ চকচকে ইন্টেরিয়ার। লেদার সিট কভারগুলো একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। দেখছিলেন গাড়িটির সামনের সিটের ভিউ, আমি একটু পিছনের সিটের ভিউটাও আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই। দেখতে পাচ্ছেন গাড়িটির পিছনের সিটের ভিউ, খুবই অসাধারণ কোয়ালিটির একটি গাড়ি। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের খুব ভালো লাগবে। ফ্লোর কার্পেটিং, লেদার ইন্টেরিয়ার একদম নতুন আমরা আপনাদের জন্য করিয়েছি। এবং এই গাড়িটির ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখাচ্ছিলাম। এই গাড়িটি প্রথম থেকেই অরিজিনাল গেটআপে আছে এবং তেলে চালিত গাড়ি। এই গাড়িটিতে ফুল ব্যাক লাইটিং সিস্টেমের অপশন রয়েছে। এটা হচ্ছে ক্যারিনা টিআই শেপের নিসান সানি। এই সানিগুলো 1500 সিসির বেশিরভাগ সময় হয়ে থাকে এবং 10-এর রেজিস্ট্রেশন করার কারণে আমরা 29 সিরিয়াল, 29 সিরিয়াল পেয়ে যাচ্ছি ঢাকা মেট্রো গ। এবং এই গাড়িটির আমি একটু ডান দিক থেকে দেখিয়েছি, এবার বাম দিকের ভিউটা দেখাই। এই গাড়িটি প্রত্যেকটা টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, একদম নতুনের মতো। আমি একটু প্রত্যেকটা টায়ারই একটু দেখাতে চাই আপনাদের। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টায়ার নতুন এবং অ্যালুমিনিয়াম সিস্টেম এবং গাড়িটির এখানে নিকেল হ্যান্ডেল রয়েছে। ভিতরে লেদার সিট কভারটি আবারও বলছি একদম নতুন আপনাদের জন্য আমরা ইনস্টল করিয়েছি। খুবই কোয়ালিটিফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখতে পাচ্ছিলেন আমাদের সুপার কার বিডির একটি শর্ট লাইভ আমরা ফ্রন্ট সাইড থেকে দেখাচ্ছিলাম। অনেক স্মুথ একটি 1500 সিসির গাড়ি। এই গাড়িটির এসি পারফরমেন্সও অনেক ভালো, কারণ আমরা জানি 1500 সিসি মানেই হচ্ছে এসির জন্য বেস্ট। আর এটি হচ্ছে 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা নিশান সানি 1500 সিসির গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 7,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমিয়ে দিব, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে একটি নিশান সানি। আর এই গাড়িটি যিনি ইউজার ছিলেন তিনি হচ্ছেন একজন বিমান বাহিনীর ক্যাপ্টেন। তো উনি ওনার ফ্যামিলি ইউজের জন্য খুবই যত্ন সহকারে গাড়িটি ইউজ করেছেন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ভিউ, আর গাড়িটির নাম্বারটি যথেষ্ট সুন্দর, 122226, যথেষ্ট স্মার্ট নাম্বার প্লেট। নাম্বার প্লেটের উপরে এবং নিচে দুটি অ্যাসেস ক্রোম রয়েছে, এখানে নিশানের মনোগ্রাম রয়েছে এবং বডিতে চতুর্দিক দিয়ে এরকম কোয়ালিটিফুল একটি নিকেল ভিট রয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি গাড়িটির ভিতরের ভিউটা একটু দেখাই। অসাধারণ, ভিতরে fully biscuit colour interior, leather seat cover option রয়েছে এবং পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। সামনের ইন্টেরিয়ারটি দেখাই আপনাদের, যথেষ্ট কোয়ালিটিফুল এবং আপনাদের সবার খুব বেশি পছন্দ হবে এরকম স্মার্ট ফিটিংস। এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমটা অনেক বড়, এটি একদম নতুন লাগানো রয়েছে, নাকামিচি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, সবচেয়ে দামি অ্যান্ড্রয়েডটা লাগানো রয়েছে, ব্যাক ক্যামেরা সিস্টেম সহ। এবং ভিতরে কিন্তু বিস্কিট কালার অরিজিনালি সিট, আমরা সিটের উপরে বাইরের কালারের সঙ্গে ম্যাচ করে সিট কভারটি লাগানো, কিন্তু ভিতরটা হচ্ছে ফুললি বিস্কিট কালার, দরজার প্যাড থেকে শুরু করে। আমরা একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আমি দেখাচ্ছিলাম আপনাদের নিশান সানি 2006-এর মডেলের একটি গাড়ি। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2007 সালে, 1300 সিসির তেলে চালিত গাড়ি এবং এই গাড়িটির সঙ্গে একটি এলপিজি সিস্টেম নতুন করা হয়েছে। সো আপনি কিন্তু একটি ভালো ফিটিংস গাড়িটির সঙ্গে এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আর যে কালারটি ডেফিনেটলি অনেক ভালো কালার এবং অনেক দামি কোয়ালিটিফুল কালারে ব্যবহার করা হয়েছে গাড়িটির সঙ্গে। আমি একটু ব্যাক ডোরটি খুলে আপনাদেরকে একটু দেখাতে চাই, এই গাড়িটিতে যে নতুন এলপিজিটা করা হয়েছে সেটাও আপনাদেরকে আমি একটু কনফার্ম করে রাখি। যারা একটু কম খরচে একটি কোয়ালিটিফুল গাড়ি ইউজ করতে চান তাদের জন্য এই গাড়িটি। আপনি এই কারটি দেখলে বুঝতে পারবেন একদম নতুন করা হয়েছে, একদম নাটগুলো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট, নাটগুলো দেখেন একদম চকচকে নতুন। এটি হচ্ছে তুর্কির কি সিলিন্ডার, মানে একটি কোয়ালিটিফুল একটি গাড়ি দেখাচ্ছিলাম। 60 লিটারের সিএনজি এলপিজি একদম নতুন করা হয়েছে এবং ভিতরে ভাঁজগুলো দেখায়, অরিজিনাল ভাঁজ এবং অরিজিনাল কালার, কখনোই এই কালারটি ভিতরে করা হয়নি। সেই ফ্রেশ ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখছিলাম। 2006-এর মডেলের একটি নিশান সানি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের, রেজিস্ট্রেশন 2007 সালে। এটি হচ্ছে 1300 সিসির একটি নিশান সানি। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন, আমি ফ্রন্টের ভিউটা আপনাদেরকে আরো একবার দেখাই।
সামনের যে গ্রিলটি রয়েছে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে। সবকিছু মিলে একটি পরিপাটি গুছানো ফ্রেশ একটি নিশান সানি দেখাচ্ছিলাম। এলপিজি সিস্টেম সহ 2006-এর মডেলের গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 7,90,000 টাকা। 7,90,000 টাকা আস্কিং প্রাইস, তবে এটি আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এরপরে যে গাড়ি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি চমৎকার কন্ডিশনের X Corolla. X Corolla red wine colour মার্কেটে খুবই কম সময় দেখা যায়। আর এই গাড়ির সঙ্গে যে কালারটি ব্যবহার করা হয়েছে একটু ক্লোজলি দেখায়, একদম চিকচিক চিকচিক করবে, কারণ দানা রয়েছে কালারের মধ্যে। অসাধারণ কালার, চিকচিক চিকচিক করছে, দেখতে পাচ্ছেন। খুব বেশি স্পেশাল কোয়ালিটির একটি কালার গাড়ির সঙ্গে করা হয়েছে। 2005-এর মডেলের নিউ শেপের একটি এক্স করোলা দেখাচ্ছিলাম। এই গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। এই গাড়িটির নিকেল ভিট রয়েছে, নিকেল হ্যান্ডেল, এখানে নিকেল ভিট এবং এখানেও নিকেলের অপশন রয়েছে। সবকিছু মিলিয়ে পরিপাটি গুছানো একটি ফ্রেশ গাড়ি দেখাচ্ছিলাম। আমি একটু গাড়িটি লক করা রয়েছে, আমি ভিতরে ভিউ আপনাদেরকে দেখাবো। সামনের গ্রিলটি দেখতে পাচ্ছেন, নিউ শেপের গ্রিল এবং নিউ শেপের লাইট, কারণ এটি হচ্ছে 2005-এর মডেল। সামনে পিছনে দুটি হেভি কোয়ালিটির স্টিল বাম্পারের অপশন রয়েছে। তার মানে আপনি একদম পরিপাটি গুছানো ফ্রেশ দামি ওয়াইন কালারের একটি গাড়ি দেখতে পাচ্ছেন সুপার গাড়ি। এবং গাড়িটির টায়ার কন্ডিশনগুলো দেখেন, একদম ফ্রেশ টায়ার এবং স্মার্ট অ্যালয় রিমের ব্যবহার হচ্ছে গাড়িতে। এই গাড়ির সঙ্গে আমরা লেদার সিট কভার পেয়ে যাচ্ছি এবং উডেন প্যানেলের অপশন রয়েছে এবং অনেক বড় অ্যান্ড্রয়েড সাউন্ডের অপশন আমরা গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছি। আমরা একটি ভালো গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা একটি স্মার্ট ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন, তেলে এক্স করোলা পেয়ে যাচ্ছেন আমাদের সুপার কার বিডি। একটু দেখাই, এই গাড়িটির সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি leather seat cover, floor কার্পেটিং এর অপশন রয়েছে। মানে এক কথায় পরিপাটি গুছানো ফ্রেশ একটি গাড়ি পেয়ে যাচ্ছেন আপনার বিডি। সানি গাড়ির মেইনটেনেন্স খরচ টয়োটার তুলনায় কম না বেশি? তো আমি বলবো নিশান সানি টয়োটার তুলনায় ডেফিনেটলি কম, কারণ নিশান সানির ইঞ্জিনের দাম হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা, আর একটা এক্স করোলার ইঞ্জিনের দাম হচ্ছে 1 লাখ টাকা, গিয়ারের দাম 60 থেকে 70 হাজার টাকা, আর নিশান সানির গিয়ারের দাম হচ্ছে মাত্র 40 থেকে 45 হাজার টাকা। সো আপনি ডেফিনেটলি এটার মেনটেনেন্স খরচ কম নিশান সানির। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। আমি যদি একটু কম্বলের ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন সাইডের কম্বল একদম চকচকে ফ্রেশ কম্বল এবং কোনো প্রকার স্ক্র্যাচ নেই ভিতরে। তেলে চালিত হওয়াতে প্রচুর পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন, কার্গো স্পেস। আপনি যদি গ্রামে যান, আপনি ঈদের সময় গাড়িটি নিয়ে যান, অনেক মাল সামানও নিয়ে আসতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের একটি এক্স করোলা গাড়ি দেখাচ্ছিলাম এবং ভিতরে সেই ভাঁজগুলো দেখাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল গেট আপে রয়েছে।
অরিজিনাল একটি ব্যাকডালার ভিউ আপনাদেরকে দেখিয়ে রাখলাম। 2005-এর মডেলের একটি এক্স করোলা। আমি একটু ফ্রন্টে আবার চলে যাব, ব্যাক সাইডের ভিউটা দেখলেন। 2005-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 সালে। টায়ার কন্ডিশনগুলো ভালো, অ্যালোরিম সিস্টেম রয়েছে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি কিনতে চান অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন। আর আমাদের সুপার কারের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। 5-এর মডেলের এক্স করোলা, তেলে চালিত, রেড ওয়াইন, সবার মানে পছন্দনীয় একটি কালার। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 13,30,000 টাকা, একদম রিজনেবল প্রাইস, আমরা পাবো ইনশাল্লাহ। এরপরে আপনাদেরকে যারা পরে জয়েন করেছেন তাদের জন্য আমাদেরকে আরও দুটি গাড়ি রয়েছে দেখাই। কারণ এখানে আমাদের রয়েছে নিশান সানি 2006-এর মডেল, এখানে রয়েছে নিশান সানি 2004-এর মডেল। 4-এর মডেলের নিশান সানিটি, এই গাড়িটি হচ্ছে 2010-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি। আবার একটু লাস্ট প্রাথমিক ভিউটা দেখিয়ে আমরা প্রাইস আলোচনা করবো এবং এই গাড়ির ভিউটা দেখাবো। টায়ার কন্ডিশন সবগুলোই নতুন এবং ভিতরে সিট কভার এবং আমরা অ্যান্ড্রয়েড আপনাদের লাগিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, ব্যাক সাইডের ভিউটা দেখাই। 1500 সিসির তেলে চালিত নিশান সানি, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছি 7,50,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। আর এখানে যে গাড়িটি রয়েছে নিশান সানি, এই গাড়িটি হচ্ছে 6-এর মডেল আর রেজিস্ট্রেশন 2007 সালে, 1300 সিসির গাড়ি, রেড ওয়াইন কালার। এই গাড়িটির সঙ্গে নতুন এলপিজি করা হয়েছে আর পেপারসগুলো long time up to date পেয়ে যাচ্ছেন। আর দাম চাচ্ছিলাম মাত্র 7,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।